আসসালামু আলাইকুম, প্রিয় স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার স্যার ম্যাডামগণ, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দাবি দাওয়া নিয়ে ঢাকায় যে আন্দোলন চলছে আপনাদের, এবং সেই সাথে আপনাদের এমপিওভুক্তির সর্বশেষ কী খবরাখবর জানাবো। তো এর আগে আপনার কাছে আমার বরাবরের মতো একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে সবার আগে আপডেট খবর আপনার কাছে পৌঁছে যায়। তো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ গত 6 দিন ধরে প্রেস ক্লাবে অবস্থান করছেন এবং সর্বশেষ যে আপডেট খবর এসেছে, আগামীকাল 19 তারিখ রবিবার আপনাদের কিন্তু যমুনা অভিমুখে লং মার্চ আছে। তো কেন লং মার্চ সেটা আপনারা জানেন যে ইতিমধ্যেই 1089টি এমপিভুক্ত স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করা হয়েছে এবং বাকিগুলো হবে, কিন্তু এখন পর্যন্ত যেগুলো এমপিভুক্ত হয়েছে সেগুলোর কোনো কার্যক্রম তারা করতেছে না এবং বাকি যেগুলো এমপিভুক্ত করবে বলে আশ্বাস দিচ্ছে সেগুলো ধীরগতিতে কাজ চলছে এবং যে প্রায় 4400 স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার কোড পড়েছে, একটা কোড দিয়েছে সরকার, এগুলো এমপিভুক্ত করবে, কিন্তু অধিদপ্তর, মাদ্রাসা অধিদপ্তর তেমন কোনো জোরে সোরে কিন্তু কাজ করছে না। তো মাদ্রাসার যারা শিক্ষক আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনাদের দাবি দাওয়া আদায় করতে হলে আগামীকাল যে লং মার্চ টু যমুনা, এখানে সারা বাংলাদেশের সকল স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা উপস্থিত হন, শিক্ষকগণ উপস্থিত হন এবং আন্দোলনটা খুব জোরে সোরে করেন, যাতে সরকার আপনাদের এমপিওভুক্তি এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় আপনাদের স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলোও সরকারি করে। আপনারা দেখুন যে আমরা প্রায় 6 লক্ষ এমপিভুক্ত শিক্ষক স্কুল, কলেজ, মাদ্রাসার আমরা 20% বাড়ি ভাড়ার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, কিন্তু সরকার শুনতেছে না। তো আপনারা তো সংখ্যায় আরও কম, এই জন্য আপনারা বাড়িতে থাকলে চলবে না। আপনারা সবাই আগামীকাল যে 19 তারিখ রবিবার লং মার্চ টু যমুনা পালন করা হবে, এতে আপনারা সকল স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ উপস্থিত হন, আন্দোলনে যোগ দেন, তাহলেই কিন্তু দাবি আদায় হবে। ইতিমধ্যেই এই যে সরকার, অন্তর্বর্তী সরকার, তারা কিন্তু খুবই আন্তরিক মাদ্রাসাগুলোর ব্যাপারে। কারণ আপনারা জানেন, আওয়ামী সরকার আমাদের এই যে মাদ্রাসাগুলোকে বেশি একটা পছন্দ করতো না, যেটা বাস্তব এটাই বলতেছি। কিন্তু এই সরকার, অন্তর্বর্তী সরকার কিন্তু এটা কিন্তু মাদ্রাসাকে পছন্দ করে। তারা ইসলামী যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলোকে তারা মূল্যায়ন করে। এই জন্য আমার মনে হয় আপনারা একটু সামনে এগুলেই আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে, অর্থাৎ স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিভুক্তকরণ এবং সরকারিকরণ, এগুলো কিন্তু হয়ে যাবে, আশা করা যায় হয়ে যাবে। কিন্তু আপনাদের ঘরে বসে থাকা চলবে না, আপনাদের কিন্তু মাঠে নামতে হবে, ঢাকায় যেতে হবে কষ্ট করে। কারণ আপনার দাবি আদায়ে আপনাকে সোচ্চার হতে হবে। আপনাকে কিন্তু আপনার চাওয়া দাওয়া আপনাকে কিন্তু ঘরে বসে আপনি পাবেন না, কেউ আপনাকে ঘরে দিয়ে যাবে না, আপনাকে আদায় করে নিতে হবে। দাবি কিন্তু আদায় করে নিতে হয়, ঘরে বসে থাকলে চলবে না। তাই স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা যারা শিক্ষক আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ঢাকায় যান, লং মার্চে অংশ নেন যমুনা অভিমুখে, এবং প্রধান উপদেষ্টা বর্তমানে বাংলাদেশে আছেন, হয়তোবা আপনাদের ঘোষণাটা কালকে দিয়েও দিতে পারে। তো স্যার ম্যাডামগণ, এবতেদায়ী মাদ্রাসার স্যার ম্যাডামগণ, আপনাদের উদ্দেশ্যে আমার আজকে যে বার্তাটি ছিল আপনাদেরকে জানালাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মূল্যবান কমেন্ট করবেন। এই পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম।